সবগুলাই ধান কত সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি। একটা ভেঙে দেখাচ্ছে, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর,
ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়া বেরিয়েছে। ভাই আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিঁড়ে আর সিদ্ধ আলু দিয়ে দারুণ মজার একেবারে নতুন ধরনের একটা নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি সুস্বাদু। সব থেকে মজার বিষয় হচ্ছে এটা খুবই তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারবেন। কেউ যদি হঠাৎ আত্মীয় চলে আসে তাহলে পরে এটা বানিয়ে দিতে পারবেন। এই কপিগুলো আপনাদেরকে লাগানো দেখিয়েছিলাম, কপি চারাগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে দুদিনে। এগুলো হচ্ছে বাঁধাকপি আর ওগুলো হচ্ছে, এটা হচ্ছে ফুলকপি। আর কালকে লাগিয়েছি, আর কালকে যে টমেটো চারা লাগিয়েছি, কিছু টমেটো আছে কিছু বেগুন আছে। চলো কিছু কিছু কুড়িয়ে দিয়েছি, আবার তো রেসিপি করে এসে এগুলো করবো। চলো রায়ন, নাস্তাটা বানানোর জন্য চিড়া লাগবে, তার জন্য এখানে আমি 50 গ্রাম চিড়া নিয়েছি। মোটা পাতলা যে চিড়াটা থাকুক ওটাতেই হবে। চিড়াটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়াটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিটে চিড়াটা অনেকটা ফুলে যাবে। চিড়াটা রেস্টে রাখা 5 মিনিট হয়ে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিব। এবার অল্প একটু গোটা জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি অর্ধেক পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আছে ক্যাপসিকাম, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এটা আমাদের গাছে থাকে তো দিবেন, নাহলে বাদ দিতে পারেন। আর অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
ধনে পাতা কুচি। ধনে পাতা আমি একটু বেশি করে দিয়েছিলাম, তো রায়ান ধনে পাতা খেতে পারে না, তার জন্য ধরেন নাক ধরেছিল, সবাই পছন্দ করে না। স্বাদ মতো লবণ, আর যে চিড়াটা ভিজে রেখেছিলাম হাত দিয়ে একটু মেখে নেব। এই কত সুন্দর ভিজে গেছে। চিড়াটাকে আমি হাত দিয়ে মেখে নিয়েছি, আর খুব একদম মিহি করে মাখার দরকার নেই, একটু মোটা মোটা থাকলেই বেশি ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে মেখে নিব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরেই বানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। সব কিছু খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর আপনাদের যদি এই মিশ্রণটা একটু পাতলা মনে হয় তাহলে পরে এখানে একটু চালের আটা দিয়ে দিবেন, তাহলে পরে হবে। আর এখানে আমার কিছুই লাগেনি, সব কিছু ঠিকঠাক হয়েছে। এবার এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিচ্ছি। আমি একটু বেশি করে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। হাত দিয়ে এভাবে ভালো করে গোল করে নেব। এই যেখানে এইরকম করে করে নেব।
দেখতে সুন্দর
দেখতে সুন্দর এখন, তাহলে খেতে নিশ্চয়ই ভালো হবে নাকি?
দেখে খেয়ে যদি পিৎজার টাইপের যদি লাগে তাহলে
তাহলে ও, আর যদি পিৎজা মতো না লাগে তাহলে সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি।
সবাই লাইক করবে।
এবার একটু আমি বেসন গুলে নিব। তার জন্য এখানে অল্প একটু বেসন নিয়েছি, 4 চামচ হবে। একটু দিয়ে দিচ্ছি জোয়ান, অল্প একটু লবণ, আর অল্প অল্প পানি দিয়ে গুলে নিব। বেসনটাকে আমি পানি দিয়ে পাতলা করে গুলে নিয়েছি। বেসনটা দেখেন এইরকম পাতলা করে গুলে নিতে হবে। এই মিশ্রণটা আমি বেসন দিয়ে করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। আর এখানে কিছুটা ব্রেড কাপস নিয়েছি, পাউরুটিকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা করে নিব আর বেসন এইভাবে ডুবাবো।
ব্রেড ক্রামসটা ভালো করে লাগিয়ে নিতে হবে। দিয়ে এইভাবে লাগিয়ে নিব। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। নাস্তাটা ভাজার জন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে ছেড়ে দেব। এবার হালকা জালে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ওপরে এইভাবে তেল দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা তেলে ভাজছি, কিন্তু খুবই সামান্য তেল টানে, খুব বেশি এতে তেল টানবে না। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, উল্টে দেবো। এগুলোকে আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো এবার। আর এই যে দেখেন, এইরকম করে ভেজে নিতে হবে। দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো নাস্তা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এই যে দেখেন, শুধু কালারটা দেখেন কত সুন্দর। বললাম না, নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি সুস্বাদু। এই যে, আর ঝটপট বানিয়ে নেওয়া যায়, বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে।
আর কতটা মুচমুচে হয়েছে আপনাদের দেখাচ্ছি। এই কতটা দেখেন ক্রিস্পি হয়েছে, সবগুলাই দেখেন কত সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি। একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর,
ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়া বেরিয়েছে। হ্যাঁ, গরম, অল্প করে খেতে বললাম, গরম।
এরকম
নাস্তাটা খেতে দারুণ হয়েছে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।
টিকিয়াটা খেতে খুব সুন্দর।